আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রশ্নোত্তর পর্বের শান্তি কি, শান্তির আইনগত কাঠামো ব্যাখ্যা করো, অথবা শান্তির আইনগত কাঠামো ব্যাখ্যা করো, অথবা শান্তির আইনগত কাঠামো কি, শান্তির আইনগত কাঠামো সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করো, এই প্রশ্নটির উত্তর নিয়ে। প্রশ্নটি 2012, 13, 17 এবং 19 সালে পরীক্ষায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এসেছে। প্রথমেই ভূমিকায় দেওয়া আছে, বিশ্বের প্রতিটি দেশেই রাষ্ট্রীয় পর্যায়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বৈধ কর্তৃপক্ষ রয়েছে। রাষ্ট্রীয় পর্যায়ে সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত করতে চায়, কিন্তু সরকার শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে ব্যর্থ হলে জনমনে অসন্তোষ দেখা দেয়। তাই বর্তমানে দেশ তথা বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করার জন্য আন্তর্জাতিক আইনের অধীনে বিভিন্ন সময়ে বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর আওতায় বিভিন্ন চুক্তি, সনদ, প্রতিষ্ঠান, সংস্থা, কনভেনশন তৈরি হয়েছে। শান্তির সংজ্ঞা। শান্তি ইংরেজি প্রতিশব্দ হচ্ছে পেস। ইংরেজি পেস শব্দটি এসেছে ল্যাটিন শব্দ পেক্স থেকে। পেক্স শব্দের অর্থ হচ্ছে অরাজকতা বা নৈরাজ্য কিংবা সামাজিক বিশৃঙ্খলা বা গৃহযুদ্ধ থেকে মুক্তি বা স্বাধীনতা। অতএব উৎপত্তিগতভাবে যে কোনো ধরনের বিশৃঙ্খলা বা গোলযোগপূর্ণ কিংবা অরাজকতাপূর্ণ অবস্থা থেকে মুক্ত সুশৃঙ্খল সামাজিক অবস্থাকে শান্তি বলা হয়। সুতরাং শান্তি হলো এমন একটি সামাজিক অবস্থা যেখানে কোনো প্রকার দ্বন্দ্ব, সংঘাত অনুপস্থিত এবং জনগণ তার চাহিদা পূরণে সক্ষম হয়। অর্থাৎ শান্তি বলতে যেখানে কোনো ধরনের বিশৃঙ্খলা, অরাজকতা, মারামারি, হানাহানি, খুনাখুনি ইত্যাদি কোনো ধরনের বিশৃঙ্খলার উপস্থিতি থাকে না, সেটাই হচ্ছে শান্তি। শান্তির প্রামাণ্য সংজ্ঞা। নিম্নে কিছু প্রামাণ্য সংজ্ঞাসমূহ তুলে ধরা হলো। ব্রডলি তার ভাষায় বলেন, শান্তি হচ্ছে ব্যক্তির প্রতি হিংস্রতা ও দমন নীতি পরিহার করা এবং ব্যক্তির মূল্যবোধকে লালন করার জন্য স্বাধীনতা প্রদান করা হয়। হো ওয়ন জেং তার পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ গ্রন্থে বলেছেন, আধুনিক চিন্তা চেতনার শান্তি কোনো কাল্পনিক বা আদর্শগত ধর্মীয় ধারণা বা মূলনীতি নয়। শান্তি একটি লক্ষ্য যা সামাজিকভাবে ন্যায়ের কার্যকর ব্যবস্থা নির্মাণের মাধ্যমে অর্জন করা সম্ভব।
জেমস এইচ লাউয়ের মতে, শান্তি হচ্ছে এমন পরিস্থিতি সৃষ্টি করে যেখানে প্রতিটি ব্যক্তি পৃথিবীতে সমান সুযোগ সুবিধা নিয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে। তবে প্রশ্ন হলো, এই ধরনের সমাজে খুব কম সংখ্যক লোক আরাম আয়েশে থাকে এবং অধিকাংশ জনগণ দারিদ্র্যের সাথে সংগ্রাম করে। এই ধরনের সমাজকে শান্তিপূর্ণ বলতে অবশ্য অনেকেই রাজি নয়। তাদের মতে সমাজ হতে ক্ষুধা ও দারিদ্র্য দূরীকরণ এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠাই হচ্ছে প্রকৃত অর্থে শান্তি। চেং ও কুন এর মতে শান্তি বলতে শুধু যুদ্ধের ঘাটতি বা অসহিষ্ণুতাই বোঝায় না, বরং সকল ধরনের অবিচারের অনুপস্থিতি শান্তির ধারণাকে প্রতিষ্ঠিত করে। সুতরাং শান্তি বলতে বোঝায় সমাজ সভ্যতার উপর প্রতিষ্ঠিত এমন একটি ক্ষেত্র যেখানে সংঘর্ষ থাকবে না এবং সংঘর্ষের আতঙ্ক থেকে সবাই মুক্ত থাকবে। শান্তির আইনগত কাঠামো। শান্তির আইনগত কাঠামো বলতে বোঝায় যে আইনগত কাঠামোর মধ্যে শান্তি স্থাপন হয়। বর্তমানে বিশ্বশান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন ধরনের আইনগত কাঠামো গৃহীত হয়েছে। নিম্নে এই সকল আইনগত কাঠামো সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। প্রথম নম্বর হচ্ছে আঞ্চলিক আন্তঃরাষ্ট্রীয় প্রতিষ্ঠান। শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বিশ্বের বিভিন্ন অঞ্চলে অঞ্চলভিত্তিক আন্তঃরাষ্ট্রীয় প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেমন দক্ষিণ পূর্ব এশিয়ার সংগঠন আসিয়ান, দক্ষিণ এশিয়ার সার্ক, মধ্যপ্রাচ্যের আরব লীগ, আফ্রিকা মহাদেশের আফ্রিকান ইউনিয়ন, ইউরোপে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকার নাফটা ইত্যাদি। অর্থাৎ পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য বিভিন্ন রকমের সংগঠন তৈরি হয়েছে, যেমন আমাদের এশিয়া মহাদেশে বাংলাদেশের যে শান্তি প্রতিষ্ঠা সংগঠন সেটি হচ্ছে সার্ক। এছাড়াও আরও বিভিন্ন ধরনের সংগঠন রয়েছে, যেমন আসিয়ান, আরব লীগ, আফ্রিকা মহাদেশের আফ্রিকান ইউনিয়ন, ইউরোপীয়দের জন্য ইউরোপীয় ইউনিয়ন। এগুলোর মূল লক্ষ্যই হচ্ছে সমাজে বা রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করা। আচ্ছা, পরবর্তীতে হচ্ছে আফ্রিকান সংগঠনটি সিয়েরা লিওন, লাইবেরিয়া ও আইভরি কোস্টে সৈন্য প্রেরণ করে শান্তি প্রতিষ্ঠার জন্য। ইউরোপীয় ইউনিয়ন OSCE এর সাথে সহযোগিতায় ম্যাসিডোনিয়া ও মন্টিনিগ্রোতে সংঘাত নিরসনের বিশেষ ভূমিকা পালন করে। আরব লীগের আরব দেশগুলো, বিশেষ করে ইসরায়েল, ফিলিস্তিনের ব্যাপারে অবস্থান সুস্পষ্ট। মায়ানমারে অং সান সুচির মুক্তির ক্ষেত্রে আসিয়ান কাজ করছে। এভাবেই দেখা যায় যে মানুষের অধিকার প্রতিষ্ঠা ও শান্তি রক্ষায় এই ধরনের আঞ্চলিক প্রতিষ্ঠানগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নিম্নে কয়েকটি আঞ্চলিক প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। ক নম্বর হচ্ছে আসিয়ান। আসিয়ান সংগঠিত হয়, গঠন করা হয় 1967 সালে। এর সদস্য রাষ্ট্রসমূহ হল ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, থাইল্যান্ড ও Singapore, Brunei, Vietnam, Laos, Cambodia ও মায়ানমার। আসিয়ানের কার্যক্রম 1993 সাল থেকে 1998 সাল পর্যন্ত খতিয়ে দেখলে বোঝা যায় যে কম্বোডিয়ার সংঘাতের সময় জাতিসংঘের সহায়তায় শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এছাড়াও ব্রুনাই, ভিয়েতনাম, ফিলিপাইন, চীন ও মালয়েশিয়ার বিবাদ নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অর্থাৎ আসিয়ান যে সংগঠন যেটা আছে, যার মূল লক্ষ্য হচ্ছে শান্তি প্রতিষ্ঠা করা, এই সংগঠনের অন্তর্ভুক্ত দেশসমূহ হল ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, থাইল্যান্ড এবং অন্যান্য দেশগুলো। এই আসিয়ান যে সংগঠন আছে এটির মূল লক্ষ্যই হচ্ছে এই যে সংগঠনগুলোর সাপোর্টে যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে যদি কোনো ধরনের সংঘাতপূর্ণ মনোভাব বা কোনো ধরনের বিশৃঙ্খলা, যুদ্ধ ইত্যাদি কোনো ধরনের বিশৃঙ্খলা, অরাজকতা দেখা দেয়, তাহলে এই সংগঠনের মূল লক্ষ্যই হচ্ছে কথোপকথন বা মিটিং যাই হোক না কেন, এর মূল লক্ষ্যই হচ্ছে এগুলোর সমাধান করা বা সমস্যাগুলো সমাধান করা। এবং এখানে উল্লেখ করা আছে কম্বোডিয়া সংঘাতের সময় জাতিসংঘের সহায়তায় এই যে আসিয়ান সংগঠন যেটা আছে সেটা শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। খ নম্বর হচ্ছে আফ্রিকান ইউনিয়ন। আফ্রিকান ইউনিয়ন 1963 সালে ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবাতে 53টি সদস্য রাষ্ট্র নিয়ে গঠিত হয়। এটি 1967 সালে নাইজেরিয়াতে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে স্তিমিত করে নাইজেরিয়ার ঐক্য বজায় রাখে। তাছাড়াও পশ্চিম আফ্রিকার অর্থনৈতিক সম্প্রদায় সিয়েরালিওন ও আইভরি কোস্টে সৈন্য মোতায়েন করে শান্তি প্রতিষ্ঠার জন্য। এই যে আফ্রিকান ইউনিয়ন নামক যে সংগঠন আছে, এই সংগঠনটি 1963 সালে সংগঠন গঠিত হয়। এই সংগঠনের মোট সদস্য রাষ্ট্র হচ্ছে 53টি। এই 53টি রাষ্ট্রের মধ্যে যদি কোনো ধরনের অরাজকতা, বিশৃঙ্খলা দেখা দেয়, তাহলে এই আফ্রিকান ইউনিয়নের সংগঠনের মূল লক্ষ্যই হচ্ছে এই রাষ্ট্রগুলো, 53টি রাষ্ট্রগুলোর শান্তি প্রতিষ্ঠা করা। গ নম্বর হচ্ছে আমেরিকান দেশগুলোর সংগঠন OAS, Organisation of American State অথবা OAS গঠিত হয় 1948 সালে আমেরিকান দেশসমূহের সমন্বয়ে।
এই সংগঠনটির মধ্যেই কেবল একটি সুপার পাওয়ার যুক্ত রয়েছে। এই সংগঠনটি আমেরিকার সাথে কিউবা কিংবা নিকারাগুয়ার সাথে সখ্যতার চেষ্টা করেছে। সংগঠনটি 1993 থেকে 1996 সালের মধ্যে হাইতিতে সৈন্য প্রেরণ করে। ঘ নম্বর হচ্ছে সার্ক। দক্ষিণ এশিয়ার ৭টি দেশের সমন্বয়ে 1977 সালে সার্ক গঠিত হয়। সদস্য রাষ্ট্রগুলো হলো বাংলাদেশ, ভারত, আফগানিস্তান, পাকিস্তান, মালদ্বীপ, নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কা। পরবর্তীতে 2007 সালে অষ্টম সদস্য হিসেবে আফগানিস্তান যুক্ত হয়। যদিও এই সংগঠনটি সদস্য রাষ্ট্রসমূহের রাজনৈতিক সংকটে কোনো হস্তক্ষেপ করে না, তাই এই অঞ্চলের অনেক দ্বন্দ্ব ও বিবাদে সংগঠনটি নীরব দর্শকের ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ এখানে বলা হয়েছে সার্ক হচ্ছে অন্যান্য রাষ্ট্রের মতো আমাদের বাংলাদেশ সহ আরও ৬০টি রাষ্ট্র নিয়ে গঠিত একটি শান্তি প্রতিষ্ঠাকারী সংগঠন। এই প্রতিষ্ঠানের সংগঠনের মূল লক্ষ্যই হচ্ছে শান্তি প্রতিষ্ঠা করা। যদিও এই সার্কের এসব দেশের অন্তর্ভুক্ত যে ৭টি ৮টি দেশ রয়েছে, এই দেশগুলোর রাজনৈতিক বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ করে না, সেজন্য রাজনৈতিক বিষয় ছাড়া অন্যান্য সামাজিক বা খাদ্য নিরাপত্তা ইত্যাদি বিষয়ে সার্কের অনেক ভূমিকা রয়েছে। ২ নম্বর হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে জাতিসংঘ। আন্তর্জাতিক সহযোগিতা, শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য জাতিসংঘ হল ইতিহাসের প্রথম ও প্রকৃত আন্তর্জাতিক একটি সংগঠন। প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্বশান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে ভার্সাই চুক্তির মাধ্যমে জাতিসংঘ তথা তৎকালীন জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় 1920 সালে, যার প্রধান লক্ষ্যই হচ্ছে আন্তর্জাতিক সহযোগিতা এবং শান্তি প্রতিষ্ঠা করা। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের সময়ে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় ব্যর্থ হলে 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়। এরই ফলশ্রুতিতে বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে সর্বশেষ সান ফ্রান্সিসকো সম্মেলনের মাধ্যমে 1945 সালে লিগ অব নেশনসের ফলে প্রতিষ্ঠিত হয় জাতিসংঘ। অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে সকল রাষ্ট্রে যাতে শান্তিপূর্ণ অবস্থায় বিরাজমান থাকে সেজন্য গঠন করা হয় একটি শান্তি কমিটি বা শান্তি প্রতিষ্ঠান, সেটার নাম হচ্ছে জাতিসংঘ, যার মূল লক্ষ্যই হচ্ছে বিশ্বের যতটি রাষ্ট্র রয়েছে বা জাতিসংঘের অন্তর্ভুক্ত যতটি রাষ্ট্র রয়েছে সেগুলোর মধ্যে যাতে কোনো ধরনের অশান্তি বিরাজ না করে, সেটাই তার মূল লক্ষ্য।
বিশ্বশান্তি প্রতিষ্ঠায় বিভিন্ন সময়ে কার্যকরী আন্তর্জাতিক আইনের ঐতিহাসিক মাইলফলকসমূহ নিম্নে আলোচনা করা হলো। 1920 সালে জাতিপুঞ্জ প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য আন্তর্জাতিক শান্তি ও সহযোগিতা সম্পন্ন। আবার 1921 সালে আন্তর্জাতিক বিচার আদালত প্রতিষ্ঠান আন্তর্জাতিক অপরাধ মোকাবেলা করা প্রধান উদ্দেশ্য। 1929 সালে যুদ্ধবন্দীদের অধিকার বিষয়ক জেনেভা কনভেনশনের প্রধান উদ্দেশ্য যুদ্ধবন্দীদের অধিকার সুরক্ষা করা। 1930 সালে ব্যাংক অফ ইন্টারন্যাশনাল সেটেলমেন্ট প্রতিষ্ঠা। 1945 সালে জাতিসংঘ প্রতিষ্ঠা, বিশ্বশান্তি প্রতিষ্ঠা। 1945 সালে নুরেমবার্গ ট্রাইব্যুনালের প্রধান উদ্দেশ্য দ্বিতীয় বিশ্বযুদ্ধে অভিযুক্ত যুদ্ধ অপরাধীদের বিচার সম্পন্ন করা। 1947 সালে General Agreement on Trade and Tariffs এর প্রধান উদ্দেশ্য আন্তর্জাতিক বাণিজ্য। 1948 সালে মানবাধিকার বিষয়ক জাতিসংঘের সার্বজনীন ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য হল আন্তর্জাতিক মানবাধিকার সুরক্ষা করা। 1948 সালে যুদ্ধ অপরাধী বিষয়ক জেনেভা কনভেনশনের প্রধান উদ্দেশ্য হল যুদ্ধ অপরাধীদের বিচার করা। 1953 সালে ইউরোপীয় মানবাধিকার সুরক্ষা সংক্রান্ত কনভেনশনের প্রধান উদ্দেশ্য হল মানবাধিকার সুরক্ষা করা। 1968 সালে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত চুক্তির প্রধান উদ্দেশ্য হচ্ছে পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ করা। 1972 সালে জীবাণু অস্ত্র বিষয়ক কনভেনশনে জীবাণু অস্ত্রের উৎপাদন ও ব্যবহারের ফল বিধিনিষেধ আরোপ করা প্রধান উদ্দেশ্য। বিধিনিষেধ আরোপ করা এর প্রধান উদ্দেশ্য। 1989 সালে শিশু অধিকার আইন প্রধান উদ্দেশ্য শিশু অধিকার সুরক্ষা করা। 1993 সালে রাসায়নিক অস্ত্র সংক্রান্ত কনভেনশন রাসায়নিক অস্ত্রের উৎপাদন ও ব্যবহারের ক্ষেত্রে বিধিনিষেধ প্রণয়ন করা। 1996 সালে কম্প্রিহেন্সিভ টেস্ট বান ট্রিটি বা CTBT স্বাক্ষর করা। 1997 সালে অটোয়া ভূমি মাইন চুক্তি। 1998 সাল আন্তর্জাতিক অপরাধ আদালত প্রতিষ্ঠা। 2006 সাল গ্লোবাল কাউন্টার টেরোরিজম স্ট্র্যাটেজি। সর্বশেষে উচ্চ উপসংহার পরিশেষে বলা যায় যে আন্তর্জাতিক আইন বা আইনগত কাঠামো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যা বিশ্বশান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। রাষ্ট্রসমূহের আচরণ নিয়ন্ত্রণ করার জন্য আন্তর্জাতিক আইন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ সকল চুক্তি, প্রতিষ্ঠান, সংস্থা, সনদ যুদ্ধের ভয়াবহতাকে যেমন হ্রাস করেছে, ঠিক তেমনিভাবে বিভিন্ন বিরোধের শান্তিপূর্ণ মীমাংসার ক্ষেত্রে আইনগত সহায়তা প্রদান করেছে। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।